হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা নিশ্চয়ই মরিচ চাষ করছেন কিংবা মরিচ চাষে বেশ ভালো ফলনের জন্য খুবই আশা করছেন। এক্ষেত্রে আপনারা ভাবছেন কম খরচে কিভাবে ভালোভাবে মরিচ চাষ করা যায় কিংবা মরিচ চাষে যেন কোনো সমস্যা না হয়। এজন্য অবশ্যই আজকের ভিডিওতে এই গুরুত্বপূর্ণ সারটি তৈরি করে দেখাবো, আর যেটি তৈরি করে গাছে দিলে ভালো মরিচ ধরবে। এছাড়াও আপনারা অনেকে বলেন মরিচ গাছে তো মরিচ তো হয়ই, কিন্তু মাঝে মাঝে দেখা যায় মরিচ গাছের পাতাগুলো কুঁকড়ে যায় ঠিক এরকম, কোনোভাবেই দূর হয় না। তাহলে কোন পদক্ষেপ নেবেন যাতে করে এই সমস্যা কখনো না হয়, আর যদি হয়ে থাকে তাহলে অবশ্যই এই দ্রবণটি তৈরি করে একবার গাছে স্প্রে করবেন। দেখবেন 10 দিনের মধ্যেই গাছে পাতা কোকড়ানো অনেকটাই কমে গেছে। তাই অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এছাড়াও আজকের এই ভিডিওতে এমন কিছু টিপস শিখিয়ে দেব যাতে করে মরিচ গাছে ফুল ঝরা একেবারে কমে যাবে। তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকুন যাতে করে পুরো বিষয় জানতে পারবেন। চলুন দেখি প্রথম পদ্ধতি। এজন্য শুরুতেই নিতে হবে একটি পাত্র। একটি কাচের পাত্র নিয়ে নিয়েছি। এবার নিতে হবে একটি চাকু। আপনারা ধারালো একটি চাকু ব্যবহার করতে পারেন, যদি না থাকে বটি দা নেবেন। এবার নিতে হবে 3টি পেঁয়াজ। দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের 3টি পেঁয়াজ নিলেই হবে। এবার যা করতে হবে, এই পেঁয়াজগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে ফেলতে হবে। শুরুতেই ঠিক এভাবে কেটে নেবেন মাথার অংশ। এবার কাটা হয়ে গেলে এই পেঁয়াজগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নিতে হবে। কেন বলছি অবশ্যই সামনে জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ঠিক এভাবে চাকু দিয়ে কিংবা বটি দা দিয়ে ছোট ছোট টুকরা করে কেটে নেবেন, যাতে করে পেঁয়াজে থাকা যে উপাদান রয়েছে, অর্থাৎ হরমোনাল উপাদান, যেগুলো গাছের জন্য খুবই কার্যকরী, অনেকে এটি জানে না। তো এভাবে ছোট ছোট টুকরা করে 3টি পেঁয়াজকে কেটে নিতে হবে। দেখতে পাচ্ছেন ঠিক এই সাইজের। আমরা ঠিক এভাবে প্রত্যেকটি পেঁয়াজকে ছোট ছোট টুকরা করে কিউব আকৃতির কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে উপরের খোসাগুলোকে আপনারা ফেলে দিতে পারেন, সমস্যা নেই। এতে করে অতিরিক্ত ছাকার দরকার হবে না। তো ঠিক এভাবে আমরা খোসা শুরুতে আপনাদের ফেলে দেখাচ্ছি। তো এভাবে আপনারা চাইলে খোসাগুলোকে ফেলে দিতে পারেন। ফালা হয়ে গেলে এবার এটাকে অবশ্যই সংরক্ষণ করতে হবে। এবার সংরক্ষণ করার পরে একটি দ্রবণ তৈরি করতে হবে। এজন্য শুরুতে আপনাদেরকে নিতে হবে একটি পাত্র। পাত্রটি যেন ঢাকনা থাকে, ঠিক এভাবে ঢাকনা দিয়ে যেন আটকে রাখা যায় সেটি খেয়াল রাখবেন। তো এবার যা নিতে হবে, এতে আপনারা 1 লিটার পরিমাণ পরিষ্কার পানি নিয়ে নেবেন। আমরা এখানে দেখানোর সুবিধার্থে 1 লিটার নিচ্ছি ছোট পরিসরে। এবার নিতে হবে এই 3টি পেঁয়াজ কাটা, অর্থাৎ 1 লিটার পানির জন্য 3টি পেঁয়াজ এই কুচি করা অংশই যথেষ্ট।
আপনারা অবশ্যই এটি মাথায় রাখবেন। পেঁয়াজে প্রচুর পরিমাণে সালফোনিক অ্যাসিড থাকে, যা গাছের জন্য খুবই কার্যকরী পোকামাকড় তাড়ানোর ক্ষেত্রেও। এবার নিতে হবে এই উপাদান। আমরা একটি টি ব্যাগ নিয়েছি, আপনারা 1 চামচ পরিমাণ যে কোনো চা নিয়ে নিতে পারেন। যদি টি ব্যাগ নেন তাহলে ঠিক এভাবে মাথার দিকে কেটে নেবেন, কেচি দিয়ে কেটে নেবেন এবং কাটা হয়ে গেলে যদি এটাকে এভাবে পাত্রের উপর ধরেন, এই যে দেখাচ্ছি, ঠিক এভাবে যদি পাত্রের উপর ধরেন দেখবেন ঝরঝর করে পড়ে যাচ্ছে। তো এই যে চা পাতা, এটা অবশ্যই নিয়ে নেবেন, এটা কিন্তু ব্যবহার করা চা পাতা। তো এভাবে সুন্দর করে মিশিয়ে নেবেন। 1 লিটার পানির জন্য একটি টি ব্যাগ কিংবা 1 চামচ চা পাতাই যথেষ্ট। এবার খুব ভালোভাবে এটাকে মিশিয়ে ফেলতে হবে, ঠিক এভাবে মিশিয়ে ফেলবেন। মেশানো হয়ে গেলে ঢাকনি দিয়ে অবশ্যই এটাকে ঢেকে রাখতে হবে, কেননা এতে দ্রবণের কার্যকারিতা অনেকটাই বেড়ে যাবে আর এতে করে খুব দ্রুত কাজ করবে এবং গাছে কিন্তু পাতা কোঁকড়ানোর ক্ষেত্রে বেশ কার্যকরী। 2 দিন অপেক্ষা করার পর দেখতে পাবেন দ্রবণটা কিন্তু তৈরি হয়ে গেছে এবং এই দ্রবণটা অবশ্যই গাছে দেওয়ার ক্ষেত্রে উপযুক্ত যদি এর সাথে আরও সামান্য কিছু উপাদান অ্যাড করা যায়। তো এবার যা করতে হবে, এই দ্রবণটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটি পরিষ্কার পাত্রে নিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমরা এখানে একটি ছাঁকনি নিয়েছি এবং ছাঁকনি দিয়ে আরেকটি মগের মধ্যে এই দ্রবণটাকে ঢেলে নিচ্ছি। ঠিক আপনারাও এভাবে এই দ্রবণটাকে ঢেলে নেবেন আরেকটি পরিষ্কার পাত্রে। ঠিক এভাবে ঢালা হয়ে গেলে এই উপাদানটি কিন্তু অবশ্যই কার্যকরী। আর এই পেঁয়াজগুলোকে সরাসরি গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন। আর এই দ্রবণটি দেখতে পাচ্ছেন এর সাথে মিশিয়ে ফেলবেন ইনো। এটা কিন্তু যে কোনো মেডিসিনাল দোকানে পাওয়া যায়, যেটি গ্যাসের জন্য কার্যকরী। তো এটি কিন্তু প্রয়োগ করতে হবে গাছের পাতা কোঁকড়ানোর জন্য, এটি বেশ কার্যকরী। তো এটা অবশ্যই দিয়ে দেবেন। কতটুকু লাগবে 1 লিটার পানির জন্য বা 1 লিটার দ্রবণের জন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন 1 চামচ পরিমাণে ইনো ব্যবহার করার জন্য। আমরা এখানে 1 চামচ নিয়ে খুব ভালোভাবে এই দ্রবণের মধ্যে খুব সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে ফেলছি। আপনারা ঠিক এভাবে মিশাবেন, প্রথমে ফেনা হবে, তারপর কেটে যাবে। এবার এর সাথে পানি অ্যাড করতে হবে। আপনারা কতটুকু পানি অ্যাড করবেন, এক্ষেত্রে আপনারা 1 গ্লাস পানি এর মধ্যে অ্যাড করবেন বা 200 মিলি পরিমাণ পানি এর সাথে মিশিয়ে সুন্দর করে দ্রবণ তৈরি করুন। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে এটাকে মিশাতে হবে। আপনারা এটাকে কিছুক্ষণ ধরে মেশাতে থাকুন। এই দ্রবণটি কতটা কার্যকরী আপনারা ভাবতেই পারছেন না। এটা নিয়মিত গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন এবং গাছে স্প্রে করে দিতে পারেন। এটি মূলত 2 থেকে 3 দিন পর পর গাছে দিলে বেশ কার্যকরী হয়। এছাড়াও আপনারা চাইলে পাতা কোঁকড়ানো দূর করার জন্য এই পদ্ধতি ব্যবহার করতে পারেন। এজন্য 6 থেকে 7টি রসুনের কোয়া কুচি করে কেটে নেবেন। দেখতে পাচ্ছেন আমরা যেভাবে কুচি করে কেটে নিচ্ছি। এবার একটি পাত্রে এটাকে নিয়ে নিতে হবে। একটি পাত্রে নিয়ে নিচ্ছি।
এবার এভাবে কাটা হয়ে গেলে আরেকটি পরিষ্কার পাত্র নিয়ে নেবেন। আমরা এখানে একটি মগ নিয়েছি। এবার মগের মধ্যে 1 লিটার পরিমাণ পরিষ্কার পানি নিয়ে নিতে হবে। এবার দেখতে পাচ্ছেন এই কুচি করা যে রসুনের কোয়া রয়েছে এগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন এই দ্রবণটা খুবই কার্যকরী। প্রথম দ্রবণটি কাজ না করলে দ্বিতীয় দ্রবণটি কিন্তু বেশ কার্যকরী হবে। এই যে দেখতে পাচ্ছেন এটি হলো চাল ধোয়া পানি। চাল ধোয়ার পর যে পানিটা থাকে বা সেটাকে কখনো ফেলে না দিয়ে এভাবে রেখে দিন। আর এটা অবশ্যই 250 মিলি পরিমাণ নিয়ে নেবেন। নেওয়া হয়ে গেলে এর সাথে মেশাতে হবে 250 মিলি পরিমাণ চা পাতা। দেখতে পাচ্ছেন চা পাতা এক রাত ভিজিয়ে রাখার পর সেটাকে ছেঁকে একটি পাত্রে নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমরা এখানে নিয়ে নিয়েছি। তো এই চা পাতা অবশ্যই এর সাথে মিশিয়ে দিতে হবে 250 মিলি। মেশানো হয়ে গেলে খুব সুন্দর করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে করে দ্রবণের সাথে বেশ ভালোভাবে মিশে যায়। এর সাথে মিশাতে হবে কিছু পরিমাণ ডিটারজেন্ট পাউডার। আপনারা এটি না মেশালেও সমস্যা নেই, তবে হালকা হাফ চামচের একটু কম ডিটারজেন্ট পাউডার এর সাথে মিশিয়ে ফেলবেন। মেশানো হয়ে গেলে এটাকে অবশ্যই স্প্রে করার আগে ছেঁকে নেবেন। খুব ভালোভাবে কিছুক্ষণ ধরে ছেঁকে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমরা এখানে ছেঁকে নিচ্ছি। এই যে দ্রবণটি কিন্তু তৈরি হয়ে গেছে। এই দ্রবণটি গাছে যদি স্প্রে করেন একবার কিংবা কয়েকদিন অর্থাৎ 7 দিন পর পর স্প্রে করবেন। এর সাথে আপনারা যদি স্যাভলন অ্যাড করতে পারেন তাহলে কিন্তু এর কার্যকারিতা আরও বেড়ে যাবে। তো আপনারা চাইলে এক মুখা পরিমাণ স্যাভলন এর সাথে অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে একটি দ্রবণ তৈরি করে ফেলুন। এই দ্রবণটি তৈরি করার পর বিকেলের দিকে মরিচ গাছ এরকম করে ভিজিয়ে স্প্রে করে দিতে পারেন। এতে করে দেখতে পাবেন 10 থেকে 20 দিনের মধ্যেই খুব ভালো মরিচ গাছে প্রচুর ফুল আসছে এবং মরিচের ফুল ঝরা কমবে কিংবা পাতা কোকড়ানো হবে না। নিয়মিত গাছে পানি।